নিজের স্ত্রী দোলাকে নিয়ে একি বললেন ক্রিকেটার rubel. গত বছর মিডিয়ার অজান্তেই হঠাৎ করে বিয়ের কাজটা সেরে ফেলেন ক্রিকেটার rubel hossain. বাগেরহাটের মুন্সিগঞ্জের মেয়ে ইশরাত জাহান দোলাকে বিয়ে করেন তিনি। রুবেলের স্ত্রী ইশরাত জাহান দোলা বাগেরহাট বহুমুখী কলেজেট স্কুল থেকে এসএসসি পরীক্ষায় পাশ করে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছেন। আজ তাদের বৈবাহিক জীবনের প্রায় এক বছর পার হলো। কেমন আছেন rubel এবং দোলা দম্পতি? খোঁজ নিয়ে জানা গেল, বেশ ভালোই কাটছে তাদের সংসার জীবন। রুবেলের স্ত্রী দোলাও cricket খুব পছন্দ করেন। rubel নিজ মুখেই সে কথা বলেছেন, দোলা খুব cricket পাগল। তাছাড়া ক্রিকেটারের বউ cricket তো পছন্দ করবেই। রুবেলের ঘনিষ্ঠজনদের থেকে জানা গেল তার সাংসারিক জীবনের এমন নানা তথ্য। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।